মলডোভা পূর্ব ইউরোপের এক ছোট, নিরিবিলি, ক্রমবর্ধমান উন্নয়নশীল দেশ। উনিশশো বিরানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের ছায়া থেকে স্বাধীনতা লাভের পর মলডোভা তার নিজস্ব পরিচয় খুঁজে নিতে শুরু করে। এই দেশের ভৌগোলিক অবস্থান, ঐতিহ্য আর আধুনিকতার এক মিশেলে গড়ে উঠেছে এক অনন্য সংস্কৃতি ও অর্থনৈতিক প্রেক্ষাপট। গত এক দশকে, বিশেষ করে দুই হাজার পনেরো থেকে দুই হাজার বাইশ সালের মধ্যে, মলডোভার অর্থনৈতিক অগ্রগতি স্পষ্ট হয়ে উঠেছে। মাথাপিছু আয় দ্বিগুণ হয়েছে, কৃষিভিত্তিক উৎপাদন থেকে শুরু করে তথ্যপ্রযুক্তি খাতে ব্যাপক পরিবর্তন এসেছে। আইসিটি, কৃষি, পোশাক শিল্প ও বিখ্যাত ওয়াইন রপ্তানি, এসবই এখন দেশটির অর্থনীতির চালিকা শক্তি। উন্নয়নশীল বিশ্বের তালিকায় মলডোভা এখন মধ্য আয়ের দেশ, উচ্চ মানব উন্নয়ন সূচক দিয়ে নিজেদের জায়গা করে নিয়েছে। বাংলাদেশসহ দক্ষিণ এশিয়ার অনেক দেশের মানুষের কাছে মলডোভা এখনও অজানা, কিন্তু কর্মসংস্থানের নতুন সম্ভাবনার দেশ হিসেবেও এটি ধীরে ধীরে পরিচিত হচ্ছে। বিশেষ করে নির্মাণ, কৃষিশ্রম, খামার ও আঙুর বাগানে মৌসুমি কাজ, পরিবহন ও লজিস্টিক্স, হোটেল, রেস্টুরেন্ট বা আতিথেয়তা খাত, খাদ্য ও পরিষেবা, এসব ক্ষেত্রে দক্ষ ও অদক্ষ শ্রমিকের চাহিদা রয়েছে। বৈধ চাকরি ও দীর্ঘমেয়াদী অবস্থানের জন্য বাংলাদেশি নাগরিকদের অবশ্যই নিয়োগকর্তার কাছ থেকে চাকরির অফার ও চুক্তিপত্র, জাতীয় কর্মসংস্থান সংস্থার অনুমোদন এবং ডি টাইপ দীর্ঘস্থায়ী ওয়ার্ক ভিসার প্রয়োজন হয়। প্রয়োজনীয় কাগজপত্রে যেমন পুলিশ ক্লিয়ারেন্স, স্বাস্থ্য সনদ, আর্থিক সক্ষমতার প্রমাণ এবং অনেক ক্ষেত্রেই রোমানিয়ান ভাষায় অনুবাদ করা নথি জমা দিতে হয়। বাংলাদেশে মোল্ডোভান দূতাবাস না থাকায় ভিসার জন্য নির্দিষ্ট ভিসা সেন্টার, ভিএফএস বা অনুমোদিত এজেন্সি কিংবা অনলাইনে ই-ভিসা আবেদন করতে হয়। পর্যটক হিসেবে মলডোভা ভ্রমণ করতে চাইলে নব্বই দিনের জন্য টাইপ সি ট্যুরিস্ট ভিসা পাওয়া যায়। এর জন্য প্রয়োজনীয় ডকুমেন্টের মধ্যে আছে পাসপোর্ট, আবাসনের প্রমাণ, বিমানের টিকিট, পর্যাপ্ত আর্থিক সামর্থ্য, প্রতিদিনের জন্য অন্তত ত্রিশ ইউরো থেকে পঞ্চাশ, চিকিৎসা বিমা, ত্রিশ হাজার ইউরো কভারেজ এবং প্রায় চল্লিশ ইউরো আবেদন ফি। অনলাইনে ই-ভিসা আবেদন করলে সাধারণত দশ থেকে কুড়ি কর্মদিবসের মধ্যে প্রসেস হয়। তবে সরাসরি প্রবেশাধিকার নেই, ভিসা ছাড়া প্রবেশ সম্ভব নয়। বাসস্থান ও জীবনযাত্রার খরচ নিয়ে কথা বললে দেখা যায়, রাজধানী কিশিনাউতে একক ব্যক্তির মাসিক ব্যয়, বাসা ভাড়া ও ইউটিলিটি সহ প্রায় ইউএসডি আটশো থেকে আটশো পঞ্চাশের মতো। শুধু খাবার বাবদ মাসে প্রায় ইউএসডি দুইশো পঞ্চাশ থেকে দুইশো সত্তর, পরিবহন খরচ মাসে ইউএসডি ত্রিশ থেকে চল্লিশ, আর ইন্টারনেট ইউটিলিটিজ মিলিয়ে খরচ গড়ে ইউএসডি আশি থেকে একশো। এক শয্যার অ্যাপার্টমেন্ট শহরের কেন্দ্রে ভাড়া মাসে এমডিএল ছয় হাজার দুইশো থেকে সাত হাজার চারশো, কম বেশি ইউএসডি তিনশো সত্তর থেকে পাঁচশো পঁচিশ, শহরতলি বা কেন্দ্রের বাইরে একটু কম, এমডিএল চার হাজার আটশো থেকে পাঁচ হাজার পাঁচশো, কম বেশি ইউএসডি দুইশো আশি থেকে তিনশো বিশ।
গড় মাসিক আয় দুই হাজার তেইশ সালের হিসেব প্রাক্কলিত হয়েছে প্রায় এমডিএল বারো হাজার একশো পঁচাত্তর, অর্থাৎ ইউএসডি ছয়শো ত্রিশ বা ইউআর পাঁচশো আশি, যদিও ট্যাক্স পরবর্তী আয় কিছু কম, প্রায় এমডিএল আট হাজার সাতশো পঞ্চাশ থেকে নয় হাজার, ইউএসডি চারশো পঞ্চাশ থেকে চারশো আশি। ন্যূনতম মজুরি দুই হাজার পঁচিশ সালে বাড়িয়ে এমডিএল চার হাজার পাঁচশো করার পরিকল্পনা রয়েছে, যা প্রায় ইউরো দুইশো পঁয়ত্রিশ। চাকরির সুযোগ থাকলেও বাংলাদেশি নাগরিকদের জন্য মলডোভায় কাজ পাওয়া খুব সহজ নয়। ভাষাগত বাধা, কর্মসংস্থানের জটিলতা, প্রয়োজনীয় কাগজপত্র ও ভিসা প্রক্রিয়ার জটিলতা এবং দেশের সামাজিক ও সাংস্কৃতিক পরিবেশ নতুনদের জন্য কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। অধিকাংশ নিয়োগদাতা ইংরেজি নয়, রোমানিয়ান বা রাশিয়ান ভাষায় যোগাযোগ করেন, তাই মৌলিক ভাষাজ্ঞান থাকলে চাকরি পাওয়ার সম্ভাবনা বাড়ে। চাকরির ক্ষেত্রে অস্থায়ী মৌসুমি শ্রমিক ছাড়াও কিছু কিছু ক্ষেত্রে দক্ষ পেশাজীবীদের IT, চিকিৎসা, প্রকৌশল জন্য সুযোগ রয়েছে। তবে সবসময় নির্ভরযোগ্য এজেন্সি বা পরামর্শক থেকে তথ্য যাচাই করা দরকার, যাতে ভিসা বা চাকরির নামে প্রতারণার শিকার না হন। মলডোভা সাংস্কৃতিকভাবে অত্যন্ত সমৃদ্ধ। দেশের অধিকাংশ মানুষ রোমানিয়ান ভাষায় কথা বলেন এবং ধর্মবিশ্বাস ও সামাজিক রীতিনীতিতে ইস্টার্ন অর্থোডক্স খ্রিস্টধর্মের প্রভাব স্পষ্ট। গ্রামীণ জীবনে উৎসব, ঐতিহ্য ও সংগ্রামী জীবনযাত্রা এখনও গুরুত্বপূর্ণ। মলডোভা বিখ্যাত তার ওয়াইন সংস্কৃতির জন্য। ক্রেকোভা ও মাইলস্টি মিচি বিশ্বের বৃহত্তম ওয়াইন সেলার এখানেই। এছাড়া ওল্ড অহাই প্রাকৃতিক সৌন্দর্য ও প্রাচীন পুরাতাত্ত্বিক নিদর্শনের জন্য সুপরিচিত। দেশের নানা প্রান্তে ছড়িয়ে আছে বহুস্তর ঐতিহ্য, মোনাস্টেরি, ঐতিহাসিক শহর, চিত্রাঙ্কিত গির্জা আর উৎসব মুখর গ্রামীণ জীবন। নতুন কর্মজীবন বা অভিবাসনের জন্য যারা মলডোভা ভাবছেন, তাদের জন্য কিছু বিশেষ কথা বলার আছে। মলডোভা আসলে ইউরোপীয় ইউনিয়নের ইইউ প্রার্থী দেশ। দুই হাজার বাইশ সালে ইইউতে অন্তর্ভুক্তির আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু হয়, দুই হাজার চব্বিশ সালে সংযোজন আলোচনাও শুরু হয়। দুই হাজার ত্রিশ সালের মধ্যে ইইউ সদস্য হওয়ার লক্ষ্যে দেশটি অগ্রসর হচ্ছে। তবে শেঙ্গেন অঞ্চলের সদস্যপদ এখনও হয়নি, তবে মলডোভা পাসপোর্টধারীরা শেঙ্গেন এলাকায় ভিসা মুক্ত যাতায়াত করতে পারেন। ইইউ সদস্যপদ পেলে দেশটির শ্রমবাজার, সামাজিক নিরাপত্তা ও জীবনযাত্রার মানে বড় পরিবর্তন আসতে পারে, ফলে বিদেশি শ্রমিকদের জন্য সুযোগও বাড়বে। পরিশেষে, মলডোভা একদিকে ঐতিহ্যবাহী পূর্ব ইউরোপীয় জীবনযাত্রা, অন্যদিকে আধুনিক উন্নয়নের হাতছানি, এই দুইয়ের মেলবন্ধন। অজানা, শান্ত, নিরাপদ, অথচ পরিবর্তনশীল এই দেশে বাংলাদেশি নাগরিকদের জন্য সুযোগ আছে, তবে সেই সুযোগ কাজে লাগাতে হলে সঠিক তথ্য, সতর্ক প্রস্তুতি এবং বাস্তব প্রত্যাশা থাকা জরুরি।
চাকরি বা অভিবাসনের সিদ্ধান্ত নেওয়ার আগে সবসময় নির্ভরযোগ্য উৎস থেকে তথ্য যাচাই করুন। প্রয়োজন হলে যোগাযোগ করুন অনুমোদিত কনসালটেন্ট, ভিএফএস বা অনলাইন প্ল্যাটফর্মের সঙ্গে। মলডোভায় কাজ ও জীবন, এটা হয়তো সহজ নয়, কিন্তু সঠিক পরিকল্পনা ও প্রস্তুতিতে সম্ভব। নতুন অভিজ্ঞতা, বৈচিত্র্য আর ইউরোপীয় জীবনের এক নিভৃত, অনন্য স্বাদ পাওয়ার সুযোগ।